নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে আমাদের বিশেষ অতিথি রয়েছেন খ্যাতনামা অভিনেতা দেবরাজ মুখার্জী।
নমস্কার, নমস্কার।
অনেক অনেক হচ্ছে welcome দাদা। আর সবার প্রথম জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, তোমাকেও জানাই এবং আপনাদেরও জানাই নববর্ষের শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসঙ্গে থাকবেন।
আচ্ছা, নববর্ষ মানে তো মিষ্টি, তবে একটু টকঝাল প্রশ্ন দিয়ে শুরু করব। সেটা হচ্ছে যে প্রথম তো মানে অভিনয় শুরুই হয়েছে নেগেটিভ চরিত্র দিয়ে, তো নেগেটিভ চরিত্রতে সফল হওয়াটা কিন্তু ভীষণ টাফ।
হুম।
কি কি অভিজ্ঞতা রয়েছে এই জার্নিটাতে?
না, নেগেটিভ রোলে সফল হওয়া কতটা টাফ আমি জানি না, কারণ ব্যাপারটা তো অভিনয়।
মানে মানুষের মনে দাগ কাটাটা তো ভীষণ।
হ্যাঁ, কারণ দেখো, আজকে একটা হিরো বাজার করে আনছে, বউ রান্না করছে, হিরোইন রান্না করছে, হিরো সেটা খেয়ে অফিস চলে যাচ্ছে, লোক তো দেখবে না যতক্ষণ না আমি জানলার মানে দিয়ে উকি দেবো।
হুম হুম
তো আমরা টুইস্ট আনি, সেইটা নিয়ে একটা ক্রাইসিস তৈরি হয় এবং সেইটা সলভ করে হিরো বা হিরোইন। তো গল্প তো দাঁড়িয়ে থাকে বেসিক্যালি তাহলে ভিলেনদের উপর।
হুম
সাধারণ জীবনযাত্রা কটা লোক দেখবে দিনের পর দিন? সো সেইখান থেকে ব্যাপারটা আমার মনে হয় না টাফ, কারণ যদি আমরা আমাদের যে দায়িত্বটা দেওয়া হয় সেটা যদি ঠিকঠাক করতে পারি এবং যে কোনো ক্যারেক্টারই হোক, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, ক্যারেক্টার is a character.
হুম হুম
এবং আমি তো বলবো নেগেটিভ ক্যারেক্টার করার অনেক স্বাধীনতা থাকে, আমরা অনেক কিছু করতে পারি। আমাদের একটা ডায়লগে যদি চুলটা একটু কপালে পড়ে যায়, শর্ট কাটা হয় না, কিন্তু ওদের অনেক পরিপাটি থাকতে হয়।
হুম
আমি তো অবাক হয়ে যাই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে দেখে, দিনের পর দিন কি মানে কোথা থেকে যে ওরা প্রতিজ্ঞা করে আসে যে মুখে একটা ব্রণও হবে না। হ্যাঁ, মানে ওদের আমরা তো খালি শুটিং করি, বাড়িতে আসি, খুব কম ফাংশনে যাই, মিক্স আপ খুব কম করি, আমি একটু ঘরকুনো আছি।
হুম।
কিন্তু ওদের তো বাইট দিতে হয়, ফাংশন করতে হয়, চ্যানেলের প্রমোশন করতে হয়, অক্লান্ত পরিশ্রম করে। সেখান থেকে আমরা অনেক সুখে থাকি, আমরা মানে ক্যারেক্টারটা নিয়ে ভাবলেই হয়।
আচ্ছা, মডেলিং দিয়ে তো কেরিয়ার শুরু, এই অভিনয় জগতে আসা কিভাবে, যাত্রাটাকে?
মডেলিং করতে করতে এক সময় আমার আলাপ হয় অরিন্দম গাঙ্গুলি, খেয়ালি দস্তিদারের সঙ্গে।
হুম
তারা আমাকে বলেন যে তুমি অভিনয় করো না কেন?
হুম
বললাম সেটাই তো জানি না কেন করি না। প্রথমত অভিনয় জিনিসটা জানি না। তারপরে একদম ওনাদের পাঠশালায় আমি বসি, মাদুরে বসে 6-7 মাস ক্লাস করি। তারপরে আমি বম্বেতে যাই, একটা খুব বড় ফ্যাশন শোতে পার্ট মানে I was a part of a big big fashion show. So সেইখানে গিয়ে বন্ধুদের থেকে জানতে পারি ওখানে অনেক ভালো ভালো
হুম
ইনস্টিটিউটস আছে যেখান থেকে অ্যাক্টিং গ্র্যাজুয়েশন করানো হয়। ইনস্টিটিউট বলতে যেরকম আমরা Kolkata য় দেখছি প্রত্যেকটা গলিতে, সেরকম কিছু না।
হুম
I think this is yours.
hmm.
সেরকম কিছু না।
Thank.
ওখানে খুব ভালো ভালো পুরনো পুরনো রোশন তানেজা আমি করেছি কিশোর নামিত কাপুর থেকে। তো ওখানে সব অডিশন দেওয়া শুরু করি এবং কিশোর নামিত কাপুরে আমি চান্স পেয়ে যাই। 2004-এ যে দিনটায় সপ্তমী নবমী পড়েছিল সেই দিন থেকে আমাদের ক্লাস শুরু হয় এবং আমি সপ্তমীর দিন ট্রেনে উঠে খুব বুকে ব্যথা নিয়ে, যখন আমার বন্ধুরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি একটু মানে খুব বেশি বয়সে শুরু করেছি, মানে আমি খুব কম, কারণ আমি ক্রিকেট খেলতাম, আমি পড়াশোনাও কিছুটা করতাম, দুষ্টুমি করতাম, অনেক ব্যস্ত ছিলাম অভিনয় করার আগে।
হুম হুম।
সো দেরি
বাবা তো শিক্ষক ছিল, পড়াশোনায় তো একটা ভীষণ চাপ ছিল।
হ্যাঁ, মানে ওটাই একটা স্ট্রাগল আমার, মানে অভিনয় যে জানি না সেটা বড় কথা নয়, আমি যে ওই বাড়ি থেকে বেরিয়ে অভিনয় জগতে পা রাখার চেষ্টা করছি এখনো, সেটাই অনেক আমার বাড়ির কাছে।
হুম
So lovely journey, very happy journey. তো তারপরে ওই অরিন্দম গাঙ্গুলি খেয়ালিদির কাছে ক খ অ আ ক খ শিখে তারপর পাড়ি দিই মুম্বাই। মুম্বাইতে শিখি এবং টেকনিক কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর শর্ট ফিল্মস করি, নাটক করার জন্য দৌড়াদৌড়ি শুরু করি। একটা হিন্দি থিয়েটার যেখানে জয়েন করা যায় চেষ্টা করি খুঁজতে, কোথায় গেলে ভালো হয় বাড়ির কাছে, যাতে যাতায়াতের পয়সাটা বেশি খরচা না হয়, কারণ পয়সা তো বেশি ছিল না, তার উপর আবার পোর্টফোলিও করতে হবে একটা চাপ, তখন পোর্টফোলিওর খুব দাম ছিল।
হুম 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 হুম
সেও মানে তখনকার দিনে আমি 45,000 টাকা দিয়ে পোর্টফোলিও করেছিলাম।
হুম
এবং তারপরে বন্যা হয় 2006 সালে, যে বম্বেতে যে বন্যার ভয়ানক প্রথমবার যে বন্যাটা হয়েছিল, তখন আমার একটা নেভিতে চাকরি করতে একটা বন্ধু ছিল, তার কাছে একটা ভিআইপি পাস ছিল
হুম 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 হুম
ফ্লাইটের, না হলে 22,000 টাকা 25,000 টাকা দিয়েও টিকিট পাওয়া যাচ্ছিল না। তো ওই ফ্লাইটে করে আমাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এসে আমি অরিন্দম গাঙ্গুলিকে প্রণাম করতে যাই, তখন অরিন্দম দা জি বাংলায় একখানা সিরিয়াল ডিরেক্ট করছিলেন, পাশে ইন্দ্রনীল সেন বসেছিলেন। তো ইন্দ্রনীল সেন জিজ্ঞেস করলেন যে এই ছেলেটা কে রে? বলে আমার ছাত্র, বম্বেতে আছে। কতদিন আছো ভাই? বললাম পুজো দেখিনি 2 বছর, মাস তিনেক থাকবো, অক্টোবরে ফেরত যাবো। এখন তো এমনিই বৃষ্টির যে অবস্থা, কাজ হবে না, আমাদের মতন স্ট্রাগলারের কাজ নেই। তো তখন বলে তাহলে ওটা পড়াতো ওকে, একটা স্ক্রিপ্ট দিল, পড়লাম, পরের দিন থেকে শুটিং আরম্ভ হলো ওই সিরিয়ালটায়। এবং তারপরেই রাজা গজা ইন্দ্রনীল দাঁড়ি, ওটা আমার প্রথম সিরিয়াল যেটা আমি প্রথম থেকে ছিলাম।
হুম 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 হুম।
এই সিরিয়ালটাতে আমি মাঝখান থেকে ঢুকেছিলাম এবং ভীষণ জনপ্রিয় সিরিয়াল ছিল। দুদিন চলার পর থেকেই লোকে, না মিঠাই না, মিঠাই তো হালে, এটার নাম ছিল নীল সীমানা।
মিঠাই ভালো। আচ্ছা।
ভীষণ বড় বড় অভিনয়, কুণালদা, গার্গীদিরা সব, দীপঙ্কর দে, অরিন্দম গাঙ্গুলি নিজে, আরও সবাই সবাই বিশাল স্টারকাস্ট।
হুম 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 হুম।
সেখানে আমি জায়গা পেয়েছিলাম একটা ক্যারেক্টারে। এবং দুদিন করার পর থেকেই হঠাৎ কোনোদিন যেটা ভাবিনি সেটা হতে আরম্ভ করলো। রাস্তাঘাটে লোক আমাকে আমার ক্যারেক্টারের নাম ধরে ডাকতে শুরু করলো।
ডাকতে শুরু করেছে।
ওটা একটা স্পেশাল অনুভূতি এবং দায়িত্বটাও বেড়ে যায়।
কেমন লাগতো তখন?
দেখো আজকে আমি নীলসীমানা was my first serial, আজকে আমি শুভ বিবাহ করছি, this is my 104th serial. আমার একটা ভাই আছে, 95টা যখন সিরিয়াল আমার হয়ে যায় তখন বলেছিল, দাদা তোমার 95টা হলো। না বলিস না, টেনশন বাড়ে, কারণ কি একটা ক্যারেক্টারের থেকে তো আমাকে আরেকটা ক্যারেক্টার যেতে হবে।
হুম
এবং এই 104খানা সিরিয়ালে আমি 90টা সিরিয়ালে নেগেটিভ, 90 রকম নেগেটিভ আমায় করতে হয়েছে।
হুম হুম হুম।
সো ওটাই হচ্ছে হোমওয়ার্ক, ওটাই হচ্ছে শিক্ষা, ওটাই হচ্ছে চাপ।
আর কি অনায়াসে করতে, প্রত্যেকটা সিরিয়ালের আলাদা আলাদা করে তোমার ক্যারেক্টার গুলো সকলের মন কাটতো।
হ্যাঁ
মানে আমার মা, মানে সবাই একটা জেনারেশন তো সিরিয়াল দেখে, মানে থাকে না একটা,
হ্যাঁ, মানে ব্যাপারটা কি হয় বলতো, বড় না কম বড় ব্যাপার না, এটা পড়তে হবে, শিখতে হবে, দেখতে হবে।
এটা কম বড় ব্যাপার না।
এবার আমাদের যে, আমরা যাদের বংশধর, বুক ঠুকে বলতে পারি আমরা যাদের বংশধর অভিনয়ের, বিকাশ রায়, উৎপল দত্ত কি কি করে গেছে, আমরা যদি সেই ঝুলগুলো পরিষ্কার করি আমাদের 500 কাজ নিশ্চিন্ত। তাদের শিক্ষা আমরা শিক্ষিত হতে পারবো না, কিন্তু তাদের যদি দেখি, তাদের যদি রিড করি, 500টা কাজ আমার মনে হয় হয়ে যাবে। নানান রকম তারা এত ছোট্ট ছোট্ট জায়গায় নিজেদের আলাদা করতে পারতেন, সেইগুলো ফলো করলেই আমার মনে হয় আলমারিটা ভরে থাকে।
হুম হুম
এবং ডিরেক্টর যখন চায় কোনো একটা ক্যারেক্টার, সেই আলমারি থেকে বার করা সম্ভব। যেমন আমি সূর্য বলে একটা সিনেমায় লরি ড্রাইভার করলাম, তার 7 দিন পরে কাঙ্গনা রানাওয়াতের সিনেমায় সিদ্ধার্থ শঙ্কর রায় করলাম।
হুম
সো এই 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 ক্যারেক্টার চেঞ্জটা, একটা লরিওয়ালা কিভাবে কথা বলতে পারে, আর সিদ্ধার্থ শঙ্কর রায় যেহেতু একটা লিভিং লেজেন্ড ছিল, মানে যাকে সবাই দেখেছে, what I mean to say, তো তার চরিত্রে মানে অভিনয় করা একটা চাপ, ওই চাপটাই হচ্ছে শিক্ষা।
হুম হুম
চাপ তো হবে, মানে টেনশন হয়, জানো তো, টেনশন হয়।
হুম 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 হুম
টেনশন না হলে কি করে, এই আমার সামনে 18 তারিখ একাডেমিতে চার বাঘের মতন একটা বাংলার শ্রেষ্ঠ দল বলতে পারো, সেইখানে আমি একটা বিশাল চরিত্র করছি, মেন নেগেটিভ ক্যারেক্টারটা।
হুম
এবার যেটা করতেন সব্যসাচী চক্রবর্তী, যেটা করতেন উনি একটু শরীর খারাপের জন্য কয়েকটা শো করতে পারবেন না, তাই কয়েকটা শোয়ের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে।
হুম হুম
এবং যেহেতু আমার প্রফেশনের মা বাবা অরিন্দম গাঙ্গুলি, খেয়ালি দস্তিদার, সবসময় আমি যেটা স্বীকার করি, ওনারা যে দায়িত্বটা দিয়েছেন আমি রাত জেগে হলেও করব।
হুম
এবার নিশ্চয় মানে ওনারা জানবেন, ওনারা আমাকে শিখিয়ে পড়িয়ে নেবেন, দিচ্ছেন। আমার তরফ থেকে আমি চেষ্টা করবো যতটা সম্ভব কনভিন্সিং করা যায় ক্যারেক্টারটাকে।
হুম
তো এটাই চ্যালেঞ্জ লাইফের, আমাদের প্রত্যেক দিন চ্যালেঞ্জ, যে একটা রোল দারুণ হলো, আমি পায়ের উপর পা বসিয়ে প্রত্যেক দিন বিরিয়ানি খেয়ে বা পার্টি করে ঘুরতে পারবো না, আমাকে পরের রোলের জন্য তৈরি হতে হবে।
হুম
এবং কী রোল পাবো আমি জানি না, ট্যাক্সি ড্রাইভার পাবো না ইন্ডাস্ট্রিয়ালিস্ট পাবো।
হুম।
সো that's ওটাই আমাদের চ্যালেঞ্জ।
100 বার। আচ্ছা, একটু মিষ্টি কথায় আসি, সেটা হচ্ছে নববর্ষ মানে বাঙালির কাছে মিষ্টি। মিষ্টি কি আদৌ খাওয়া হয়?
নিশ্চয়ই আমি খুব একটা পছন্দ করি, খেতে পারি না, খুবই পছন্দ করি।
পছন্দ করেন?
আমার বউ খুব খায়, ঘটি, আমি বাঙাল।
হুম হুম। ওরে বাবা।
তো প্রত্যেক দিন রাত্রিবেলা যদি মানে বেশিরভাগ দিনই আমরা রুটি খাই, তো ওই রুটির পরে ওর একটা মিষ্টি লাগে।
হুম হুম।
এবার আমার চোখের সামনে যদি 30 দিন খাওয়া হয়, আমার তো 3 দিন খেতে ইচ্ছা করে।
কোন মিষ্টি সব থেকে বেশি প্রিয়?
আমার ক্ষীর কদম ভাল লাগে, আমার চিত্রকূট ভাল লাগে, আমার ভালো দোকান মানে কয়েকটা স্পেশাল দোকান আছে যেখানকার গজাও ভাল লাগে, রসগোল্লা ভাল লাগে, ভালো লাগে, সব কিছুই ভালো লাগে।
হুম হুম।
আমি ভীষণ খেতে ভালোবাসি, খাই না সেটা আলাদা ব্যাপার।
বাঙাল মানেই খেতে এবং খাওয়াতে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নেগেটিভ রোল চলাকালীন বা করার পর এরকম কোনো অভিজ্ঞতা রয়েছে দর্শকদের সাথে, যে মানে কিছু একটা অভিজ্ঞতা যেটা শেয়ার করা যায়, যেটা এখনো স্মৃতিতে আছে?
দারুণ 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 অভিজ্ঞতা আছে। মানে এগুলো তো মানে আমার খুব দুঃখ হয়, মানে আমাকে আমার আমি আমি যখন কিচ্ছু ছিলাম না, আমার বাবা বলতো আমার এক বন্ধুর ছেলে ডাক্তারি পড়ছে, আমার এক বন্ধুর ছেলে 8 বার সিএ ফাইনাল দিয়েছে, পাশ করতে পারেনি কিন্তু চেষ্টা করছে, আমার এক বন্ধুর ছেলে ব্যাংকের চাকরি কিছুটা করছে।
যেমন? হুম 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 হুম
আমি বলবো কি, তুই কি করিস, আমি তো সেটাই বলতে পারতাম না বাবাকে। আমি what I am up to, মানে আমি কি করতে চলেছি আমি বোঝাতে পারতাম না বাবাকে।
হুম
বাবার জায়গায় থাকলে আমারও সেম অবস্থা, আমি বাবাকে দোষ দিই না।
হুম
এই মুহূর্তগুলো বাবা মাকে আমি শেয়ার করতে পারলাম না। এই মুহূর্তগুলো আমার কাছে যে কোনো অ্যাওয়ার্ডের থেকে বেশি দামি। যেমন আমি ট্রেনে করে যাচ্ছিলাম একটা কাজে, সেখানে 2-3টে সিট পরে একটা লোক কফি দিচ্ছিল, আমার থেকে বয়সে ছোট, তাকে বললাম আমারটা একটু কড়া করে বানিও, বললো দেখলেই বোঝা যায়।
হুম হুম হুম
প্রথম কথা, আমায় নাকি দেখলেই বোঝা যায় আমি কড়া কফি খাই, মোটেই তাই নয়।
হুম হুম
যাই হোক, তো এবার কি ট্রেনে কি হয়, দুধের পরিমাণটা একটু বেশি থাকে কফিতে, সেই জন্য আমি বলেছিলাম কফিটা একটু বেশি দিও।
হুম হুম
তো আমাকে আলটিমেটলি কফি দেওয়ার পর আমি যখন টাকা দিতে যাচ্ছি, বললো লাগবে না, মেয়েটাকে ছেড়ে দিন। আমি তো ভুলেই গেছি কোন মেয়েটাকে আটকেছিলাম। তো যাই হোক, ঠিক আছে, কখনো হয়তো কোনো মেয়েকে আটকেছিলাম, তো মেয়েটাকে ছেড়ে দিতে বললো।
হুম
তারপরে আমি এবং বললো যে আমি যখন বাইরে যাব, আমার সঙ্গে একটু বাইরে যাবেন? বললাম হ্যাঁ যাবো। এবার আমার মনে হলো আমি তো ভিলেনের রোল প্লে করি, আমাকে যদি ট্রেনের দরজা থেকে ঠেলে ফেলে দেয়। আর ও চলে যাওয়ার পর আমি ট্রেনের বাইরে এসি কামরার বাইরে যে দরজাটা কমন প্লেসটা থাকে, ওখানে গিয়ে ভালো করে দেখে নিলাম আমি ওর সঙ্গে আসার পর কোথায় দাঁড়াবো, কোনটা ধরে দাঁড়াবো, এইসব আমি রেকি করে এলাম।
হুম হুম হুম
আলটিমেটলি ও যখন প্রায় 40 মিনিট আধ ঘন্টা পরে এলো, ও দাদা যাবেন? তাহলে হ্যাঁ চলো। আমি গিয়ে ওখানটা ধরে, মানে কেউ আমাকে 3-4 জন মিলেও আমায় ধরতে পারবে না, একটু শক্তি তো গায়ে আছে। তখন ও আমাকে দাঁড় করিয়ে আমার সঙ্গে কিছু কথা বলছে না, দরজা দিয়ে মুখ বাড়িয়ে কি একটা দেখছে সামনে।
হুম হুম
আমি কি ও কিছু বলবে? বলছে না আসলে আপনি আছেন তো ট্রেনে, আমার সামনেই গ্রাম, মা বাবাকে বলেছি ওরা লাইনের পাশে আসছে আপনাকে দেখার জন্য।
হুম।
তখন আমার চিন্তাটা গেল, এবং এটাও গল্প না, এটাও আসল কথা না।
হুম হুম
এবং ওর বাবা মা যখন আসছিল, যথারীতি পাশের বাড়ি থেকে বলছে দেবরাজ আছে, আমার ছেলে ফোন করেছে, ওকে আমরা হাত নাড়বার জন্য দেখতে যাচ্ছি বা কিছু একটা।
হুম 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 হুম
সো আমি বললাম যে ঠিক আছে, বললো, বলে স্যার একটু মাথাটা বাড়ান, দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই, আমি আছি এখানে। তো আমি মাথাটা বাড়িয়ে দেখলাম 40-50 জনের দূরে ট্রেনটা যাচ্ছে, আর খুব জোরে যাচ্ছে, ট্রেনটা যাচ্ছে, হুশ করে চলে গেল।
হুম হুম হুম।
আমিও হাত নাড়লাম, হুশ করে চলে গেল। চলে যাওয়ার পর এখানেই আসল গল্পটা, ছেলেটা আমায় জিজ্ঞেস করছে আমার মা বাবাকে কেমন লাগলো। That's the truth. এবং মানে এটাই স্বপ্ন আমাদের, এটাই জাস্ট ভালো লাগা, মানে ওর যে সরল মন, হ্যাঁ মানে, এবং সিরিয়াল তো মানে ধরো বেসিক্যালি মা কাকিমারা দেখে, এবং এমনভাবে ঢুকে গিয়ে দেখে।
সেই এই সফলতা। হুম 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 হুম
আমার সঙ্গে আমার মায়ের সামনে ঘর মুছছে, নতুন বোধহয় কাজে রেখেছিলেন, তিনি জানতেন না আমি ওই বাড়ির ছেলে, আমি তো বাইরে থাকি, মা বাবার সঙ্গে থাকতাম না, এখন তো মা বাবা নেই, তো মাঝে মাঝে দরকার পড়লে যেতাম, ছুটি কাটাতে যেতাম, ছুটি 2 ঘন্টার ছুটি পেলেও আমি মায়ের কাছে চলে যেতাম, বন্ধুদের, পাড়ার বন্ধুদের সঙ্গে আড্ডা মারার জন্য বেসিক্যালি।
হুম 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 হুম
তো ঘর মুছছে, সামনে আমার টেলিকাস্ট যাচ্ছে, রিপিট টেলিকাস্ট সকালবেলা, আমি ঢুকেছি ব্যাগটা রাখার জন্য, বলছে একটা স্ল্যাং ইউজ করে বললো এটা মরেও না।
হুম
তখন ওই কথাটাতে মা ওর দিকে তাকিয়ে দেখছে, আমি পিছনে দাঁড়িয়ে আছি। That's an award. হ্যাঁ মানে এইগুলো পেয়েছি, অনেক পেয়েছি।
হুম 100 বার। আচ্ছা, নববর্ষ মানেই তো জমিয়ে ভুড়ি ভোজ, খাওয়া দাওয়া, কি কি প্ল্যানিং রয়েছে?
না, কোনো প্ল্যানিং নেই এখন। আমার নববর্ষ হচ্ছে এবছর 19শে এপ্রিল, কারণ 18ই এপ্রিল আমার থিয়েটারটা আছে একাডেমিতে সন্ধ্যে 6:30 থেকে।
এপ্রিল। হুম হুম হুম। হ্যাঁ। হুম
খেয়ালি দস্তিদার ডিরেক্ট করছেন।
হুম
অরিন্দম গাঙ্গুলির সঙ্গে জীবনে প্রথমবার স্টেজ শেয়ার করছি, কারণ সেই জন্যই আমার নববর্ষ শুরু হবে 18 তারিখ, যদি সব ঠিকঠাক থাকে রাত্রির 9টা থেকে শুরু হবে।
হুম হুম।
তো এবং নববর্ষের দিন আমি আলাদা করে কিছু মানে এনজয় করতে পারবো না, কারণ রিহার্সাল চলছে অ্যাকচুয়ালি, আমি এখান থেকে রিহার্সালই যাবো, তো কোনো আলাদা করে না। এটা 19 তারিখটা কেটে গেলে বেসিক্যালি নববর্ষের দিন আমরা বাড়িতে রান্না করে বেশিরভাগ দিন খাই, দুপুরবেলাটা ছুটি থাকলে বা শুটিং, মা তো আর নেই, মায়ের হাত আর পাবো কোথায়, হ্যাঁ না না, ওই বউয়ের হাতে রান্না, বউ স্পেশাল ডিশগুলো করে।
মায়ের হাতের রান্না। আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ। হুম
আদারওয়াইজ আমার বাড়িতে যিনি আছেন দিদি সত্যদি, ওনার অসাধারণ রান্না করেন, স্পেশাল ডিশগুলো আমার বউ করে মাঝে মাঝে অকেশনালি।
হুম।
সো বাড়ির রান্নাই আমরা বেশি খেতে পছন্দ করি, আর খুব রেয়ার বিরিয়ানি খাই, 3 মাসে একবার 2 মাসে একবার বিরিয়ানি খাই, এই আর কি।
মানে তুমি খাও, এটা মানতে হচ্ছে।
খাই খাই খাই, হ্যাঁ 2 মাসে একবার খাই, কারণ আত্মাকে কষ্ট দিয়ে কি হবে।
তাহলে আমিও মানে আত্মবিশ্বাস পেলাম যে আমিও খেতে পারবো এবার।
হ্যাঁ খাও ঝরাও, খাও ঝরাও, জিমেও যেতে হবে, কিছু করতে হবে, শরীরের জন্য কিছু করতে হবে, আত্মার জন্য যখন করছো শরীরের জন্যও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। আচ্ছা, জিৎদার এবং খরাজদার সাথেও তো কাজ করেছো, কেমন অভিজ্ঞতা, কিরকম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, জিৎ ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ কি বলবো, মানে খুব কম মানুষ দেখেছি সবসময় ফ্রেশ লাগে দেখতে।
হুম
জিৎ হচ্ছে এরকম একটি মানুষ, সত্যি ওকে মানে রাজপুত্রের মতন দেখতে, ভীষণ হার্ডওয়ার্কিং, ভীষণ সবার সঙ্গে মিলে মিশে শুটিং করে, কোনো ওই হিরোইক কোনো ট্যান্ট্রাম বলতে যা বোঝায় সেই সব আমি তো পাইনি।
হুম হুম হুম
এবং যখন আমি দেখেছি, এটাও দেখেছি যখন সিনিয়র কারোর সঙ্গে অ্যাক্টিং করে, রজতাভদা বলো, খরাজদা বলো, এবং সবসময় আলোচনা করে করে, এটা একটা বড় গুণ জিতের, কোনটা করলে ভালো হয় কোনটা করলে খারাপ হয়, এইগুলো আলোচনা করে করে, সেই জন্য সিনটা ভালো হয়।
হুম হুম হুম
ভালো জিৎ ভালো। আর খরাজদা তো ইনস্টিটিউট, খরাজদাকে নিয়ে আলাদা করে কি বলবো, মানে গর্ব করে যেরকম রবি ঘোষ, ভানু বন্দ্যোপাধ্যায়, সবার নাম বলতে পারি, খরাজদা আমার কাছে ঠিক সেরকম জায়গাতেই আছেন। তাদের থেকে কোনো অংশে কম না। এরকম সাবলীল অভিনেতা, এরকম অবলীলাক্রমে এরকম নানান রকম ক্যারেক্টার উনি প্লে করেন, তাকিয়ে মানে দেখে থাকতে হয়।
দেখার মতন।
এবং শুধু তো অভিনয় না, গান বলুন, নাটক,
হুম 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 এমনকি রান্নারও আমি মাঝে মাঝে ভিডিও দেখি।
রান্নাও, হ্যাঁ রান্নাও আমি মাঝে মাঝে ভিডিও দেখি। ভীষণ মজার লোক, মানে একসঙ্গে সময় কাটিয়ে ভীষণ মজা।
হুম হুম। আচ্ছা, তোমার মতন যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তো এই একটা স্বপ্ন নেয়, স্বপ্নের বাচ্চা।
তাদের উৎসব সবাই সবাই চায়, মোটামুটি সবাই চায়।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, চাওয়াটা না একদমই ইজি না, কারণ দেখো একটা গান মানে অভিনয় এমন একটা জিনিস না, আমার চোখের সামনে আমি দেখছি যে পারছে না, যেটা চায় স্ক্রিপ্ট থেকে ডায়লগে একটা ইনার মিনিং থাকে, তো সেই ইনার মিনিংটা বার যদি না করতে পারে তাহলে ডায়লগটা আমি ঠিক করে বলতে পারবো না।
সবাই খুব ভাবে যে খুব ইজি রাস্তাটা। হুম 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 হুম
হ্যাঁ, তো সেইটা জানে না, সেই পড়াশোনাটা নেই, যথারীতি ভুল করছে। শুধুমাত্র অভিনয়তেই এটা সম্ভব, জানো তো। তুমি ইতিহাস নিয়ে পড়াশোনা না করে, মানে পড়ে ডিগ্রি না পেলে তুমি তো ইতিহাস পড়াতে পারবে না।
হুম হুম হুম
একটা গান মাঝে মাঝে আমি তব দেখা পাই, তুমি রাবীন্দ্রিকভাবে গাইতে পারো, তুমি আবার মডার্নভাবেও গাইতে পারো, যেটা অর্ণব গেয়েছে বাংলাদেশে।
হুম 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 হুম।
হ্যাঁ, একটু মডার্নাইজ করেছে কম্পোজিশনটা, কিন্তু সুরটা এক। অভিনয়টাই একমাত্র যেটা না জেনেও করে পয়সা পাওয়া যায়, এটা হচ্ছে না। তবুও মিউজিক দিয়ে অপরের মুখে ক্লোজ ফেলে নানান রকম টেকনিক আছে নন অ্যাক্টারদের ঢাকার জন্য। তো এইটা একখানা জিনিস যে মানে এটা না জেনেও করা যায়, কিন্তু এটা জানতে হয়। এটা না জানলে প্রথমত তো বেশি দিন টিকে থাকা যায় না কিনা আমি জানি না, কারণ আমাদের এখানে ইন্ডাস্ট্রির যে এখন যেটা অবস্থা সেটাতে হয়তো যায়, সেটাতে হয়তো <laughs> যায়, জানি না।
বেশি দিন টিকে থাকা যায় না। হুম
কারণ আমার চেনাশোনা পরিচিত অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা বসে আছে। হ্যাঁ, এটার কারণটা কি আমি জানি না, কিন্তু অভিনয়টা দেখুন ভাগ্যে লেখা থাকে কি হবে না হবে, এটা তো আমার হাতে নেই।
হুম হুম
আমি কার সাথে কাজ করবো পরশুদিন, আমি পাবো কি পাবো না কাজ, অনিশ্চয়তা একটা থাকেই।
হুম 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 হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যেটা তৈরি হওয়াটা, সেই তৈরি হওয়াটা যদি থাকে তাহলে আমার কনফিডেন্ট লাগবে এবং আমি মানুষের মনে সহজে দাগ কাটতে পারবো।
হুম
হ্যাঁ, মানে অনেকেই অভিনয় করে কিন্তু মনে দাগ কাটে না। হ্যাঁ, তো সেই ব্যাপারটা থেকে বেরোনোর জন্য শিক্ষাটা খুবই দরকার।
হুম
এবং আমার বাবা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কতদিন, এই যে তুই বলছি বলতে পারছিস না, তুই কি করিস, সেটা কতদিন পরে আমি জানতে পারবো।
হুম
আমি বলেছিলাম বাবা এটা ডাক্তার হতে কতদিন লাগে?
হুম
বললো 5 বছর পড়াশোনা করতে হয়, 5 বছর গ্রামে প্র্যাকটিস করতে হয়, আবার 5 বছর ভালো ডাক্তার অ্যাসিস্ট করে এইদিক ওদিক করে 15 বছর তো লাগেই। Give me 7-8 years, অন্তত হাফ দাও।
হুম
সো এই 7-8 বছর শেখার জন্য আমার বাবা আমাকে ছেড়েছিলেন। তো এই 7-8 বছর, এবার কার 7 দিনে হবে, কার 7 বছরে হবে, এটা তো ডিপেন্ড করে তার বেড়ে ওঠার উপর, বুদ্ধিমত্তার উপর, এক্স ফ্যাক্টরের উপর।
হুম
কারণ আমাদের সব কিছু অ্যাট এ টাইম অ্যাপ্লাই করতে হয়। আমার ড্রেস, আমার অ্যাটিটিউড, আমার সংলাপ, আমার টেকনিক্যাল সেন্স, আমার ক্যামেরা, আমার লাইট, এই সব কিছু জেনে একসঙ্গে অ্যাপ্লাই করতে হয়। It needs a minimum level of concentration, dedication, observation. So এই তিনটে জিনিস যদি ঠিকঠাক হয় তাহলে ভিতটা শক্ত হবে, আস্তে আস্তে হবে। কারণ আমরা বম্বের এরকম অনেক হিরোকে চিনি, সাইফ আলী খান, যাদের আমরা প্রথমবার ভালো লাগতো না, মনে হতো চকলেট বয় বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের জন্য। সে একটা ডিরেক্টরের হাতে পড়ে দেখলাম দুটো সিনেমা লাগলো তার চেঞ্জ হতে, এবং সে অনেক পুরুষালী হয়ে গেল এবং অভিনয়টা অনেক, সেটা অজয় দেবগনের সঙ্গেও হয়েছে, সেটা অক্ষয় কুমারের সঙ্গেও হয়েছে।
হুম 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 হুম।
সো শিক্ষার দরজা খোলা থাকে, কে সেই দরজাটার দিকে তাকাচ্ছে এবং যাওয়ার জন্য কি করছে সেটা তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আমি একটা আমার ব্যক্তিগত একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, যেটা আজকের আমার কনভারসেশনে খুব মনে হচ্ছে, সেটা হচ্ছে যে সবাই তো চায় হিরো হতে, হিরোইন হতে, ভিলেন কেন না? মানে সবাই কি মহিষাসুর হতে কেন চায় না?
না না না, ব্যাপারটা হচ্ছে না, ব্যাপারটা তো অভিনয়।
এটা কি সাইকোলজি?
এবার যখন আমরা ইন্ডাস্ট্রিতে পা রাখি তখন তো আমাদের কাছে চয়েস থাকে না।
হুম হুম
আমার বাবা যদি কোটিপতি হতেন হয়তো, তাহলেও হয়তো আমি আমার মার্গেই চলতাম, কারণ আমি অভিনয়ের মজাটা পেয়েছি, আমি ক্যারেক্টারের মজাটা পাওয়াটা খুব দরকার।
হুম
সেটা অনেকে দেখি, অনেক হিরোরাও ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সে হিরো, সে জানে সে মরবে না, তাও দেখি সে ফ্রাস্ট্রেটেড।
হুম
আমি জানি আমার মাত্র 3টে সিন আছে, আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আমি যেন কাঞ্চনজঙ্ঘা দেখছি। যে আনন্দটা পাই দার্জিলিংয়ে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখলে, আমি ঠিক 3টে সিন করে সেই আনন্দটা পাই। কারণ সেইটাই যদি করার মতন কিছু থাকে এবং যে করার মতন আছে তার ধারে কাছে যদি আমি যেতে পারি তাহলে আমার ভালো লাগে। কারণ ডিরেক্টরকে সন্তুষ্ট করা সার্বিকভাবে বোধহয় সম্ভব নয়। ডিরেক্টর মানে ডাইরেক্ট অ্যাক্টার, আমি শুধু অ্যাক্টার, সে আমায় বোঝাচ্ছে, আমি পাঠ করছি।
হুম হুম হুম
কোনো কোনো জায়গা তার খুব ভালো লাগছে যে ছাপিয়ে গেছে সেটা বুঝিয়েছিল, কোনো কোনো জায়গায় যে আরেকটু যদি দিত দেবরাজ ভালো হতো।
হুম
কারণ এটা আমি মানুষ, আমি তো জেরক্স মেশিন না যে এদিক দিয়ে স্ক্রিপ্ট ঢোকাবে ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
হুম।
হ্যাঁ, সো আমরা চেষ্টা করি, সেটাকেই শেখা বলে। সেই জন্য কোনো অভিনেতাই বলে না আমি অভিনয় করি। যে কটা বুদ্ধিমান অভিনেতা আছে বলে আমি অভিনয় শিখছি, কালকে একটা ক্যারেক্টার পেলে সেটা তো আমার শিখে করতে হবে, আমি অভিনেতা কখনো নিজেকে বলতে পারি না। সো আমার সেটাই মনে হয়, যে আসল হচ্ছে ক্যারেক্টারের মজাটা ভিলে আমাদের। আর তারা, আমি যখন প্রথম ইন্ডাস্ট্রিতে পারি আমার কাছে চয়েস ছিল না, আমি চয়েস থাকলে বসে থাকতাম 8 বছর হিরো হবো।
হুম
ইনফ্যাক্ট আমি হিরোর রোল করেছি আবার অরিন্দমদার হাত ধরেই, চলো পটল তুলি বলে ওনাদের একটা প্রযোজনা ছিল, যেটা সিনেমা হয়, আমি আর বেনুদা তথাকথিত লিড, দুই হিরো, আমার নায়িকা ছিল রিমঝিম, বেনুদার খেয়ালিদি, ভীষণ মজার ছবি, ইউটিউবে আছে।
হুম হুম
সেইটা তখন ওই Kolkata র একটি অঞ্চলে আগুন লেগে যায় বিজনেস হাউসে, সেইখানে আমাদের প্রডিউসার খুব লস করেন, সেই জন্য সিনেমাটা প্রপারলি মার্কেটিং প্রপারলি রিলিজ হয়নি, সেই জন্য অত নামডাক হয়নি।
হুম
আর এখন মজাটা হচ্ছে গল্প হিরো, এখন গল্প হিরো, সবাই ক্যারেক্টার আর্টিস্ট, তুমি দেখে নিও।
হুম হুম হুম
তো এখন আর সেটা নেই, মানে আলাদা করে তুমি হিরো, তোমাকে এরকম অনেক সিরিজ বা সিনেমা বা তোমার মাথায় আছে, হিরো ভুলে গেছো, কিন্তু একটা ক্যারেক্টার তোমার মনে আছে, হেভি করেছিল। সো that's the thing. এখন গল্প হিরো এখন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কানেক্টিং উইথ বাস্তব, মানে খুব তুমি রিয়েল, মানে রিলেট করতে পারবে ঘটনাগুলোর সঙ্গে।
হুম
এমন এমন ঘটনা নিয়ে, এই আমি একটা সাউথের ছবি দেখলাম, বিয়ে বাড়িতে গেছে, যার পাশে বসে যে ওকে পুরো টেক কেয়ার করছে তাকেই চেনে না, মনে করতে পারছে না। সো এইটা নিয়েও যে একটা সিনেমা হয় সাউথ করে দেখালো, তো এইটার জন্য তো ফর্সা হওয়ার দরকার নেই বা প্রচণ্ড মাসেল থাকার দরকার নেই, অভিনয়টা থাকার দরকার।
হুম
তো সেটাই মজা, একটা ক্যারেক্টার যত চ্যালেঞ্জিং ক্যারেক্টার আসে সেটা করতে মজা লাগে, এবং ভিলেনিয়াস ক্যারেক্টারে চ্যালেঞ্জটা থাকে, ফ্ল্যাট হয় না খুব একটা, খুব একটা ইয়ে হয় না যে কি একটা ভিলেন কিছু করার জায়গা নেই, এটা খুব কম জায়গায় হয়।
100 বার, 100 বার। আচ্ছা, সর্বশেষ যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে আজ পয়লা বৈশাখ, আজকে বাংলার নববর্ষের দৃষ্টিভঙ্গি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকে পয়লা বৈশাখ, আজকে আপনারা খুব এনজয় করুন, ভালোবাসার মানুষদের সঙ্গে থাকুন, সব সময় ভালোবাসার মানুষদের কাছে নিয়ে থাকুন, একসঙ্গে থাকুন, সুস্থ থাকতে হবে সবাইকে। পয়লা বৈশাখের পরেও তো আমাদের ভালো মন্দ খেতে হবে, শুধু আজকের দিনটা তো ভালো মন্দ খেলে হবে না, ভালো মন্দ খাওয়ার জন্য সুস্থ থাকাটা খুব প্রয়োজন। খুব ভালো থাকবেন আর একসঙ্গে থাকবেন। নমস্কার।
একদম, মানে দেখতে দেখতে কিভাবে সময়টা কেটে গেল, আর সময় এবার বলছে আমাদের বিদায় নিতে হবে, কিছু করার নেই। তবে এই হাসি আড্ডা, এই মজার মধ্যে কিন্তু আজকে দারুণ জমজমাট জমে উঠেছে। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন দৃষ্টিভঙ্গি। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য চোখ রাখুন দৃষ্টিভঙ্গি পর্দায়। আমি মেঘা আবার চলে আসবো। আজকের মতন নমস্কার।